রহমতের নবী আইব, আপনি ধৈর্য ধারণ করেন, কোনো চিন্তা করবেন না। আমার নবী তিন হাজার মানুষ আনতে চাইছে, আপনার কিসের চিন্তা? আমার বাড়িতে তিন হাজার মেহমান আইব, আর তিন হাজার মেহমান রে আমার নবী সাত জনের খাবার খাওয়াইব। ও স্বামী গো, নবী এমন একজন দামি নবী গো, যেই নবী আমার বাড়িতে আসলে আমাদের সবার জীবন ধন্য হয়ে যাইব। আপনি চোখের পানি পালায় কানবেন না। জাবের একটু পরে দৌড়াইয়া বাড়ির সামনে যাইয়া দেখে রে, আমার দিনের নবী মায়ার নবী সামনে আইতাছে, পিছনে সব মুসল্লিরা লাইন দইরা দইরা, এক একজন নয় দুইজন নয়, তিন হাজার মানুষের কাফেলা নিয়ে আমার নবী আইতেছে জাবেরের বাড়িতে। বন্ধুরা রে আমার, আরে জাবের রাদিয়াল্লাহু আনহু বিবির কাছে কয়, মায়ের কাছে কয়, আমার দিনের নবী মায়ার নবী যদি আমার বাড়িতে কদম রাখে গো, আমার মনের ভিতর শান্তি পাইতাম। রহমাতাল্লিল আলামিন কদম মুবারক যদি আমার বাড়িতে একটা বার পড়তো, আমার বাড়িটা ধন্য হইতো, আমার জীবনটা ধন্য হয়ে যাইত। মা কয়, বাবা রে, ও বাবা, রহমাতাল্লিল আলামিন নবীরে যদি আমার বাড়িতে আনো, তাকে আমার বাড়িতে আপ্যায়ন করতে হইবে, আমার বাড়িতে তাকে মনের মতো করে আদর করে খাওয়াইতে চাই। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলে, আমার ঘরের ভিতরে কি আছে, কি খাওয়াবো? আমার নবীরে যদি দাওয়াত দিতে হয়, নবীরে যদি খাওয়াইতে হয়, ভালো খাবার দিতে হইবে, আমার ঘরের ভিতরে কি আছে? জাবেরের স্ত্রী বলে, স্বামী গো, আমার ঘরের ভিতর আর কিছু না থাকলেও আমার ঘরের ভিতর কিন্তু আমার পোষায় একটা ছাগল আছে, আমার নিজের একটা ছাগল আছে, যে ছাগলটা আমি নিজে লালন পালন করি। আমার ছাগলটা যদি আমি জবাই করি, যতটুকু গোশত হবে আমি পুরাটুকু গোশত আমার রহমাতাল্লিল আলামিন নবীরে আমি সুন্দর করে আমার নবীকে খাওয়াবো। জাবেরের স্ত্রী বলে, স্বামী গো, চলেন যাই রহমাতাল্লিল আলামিন নবীরে দাওয়াত দেই। আরে জাবেরের স্ত্রী জাবেরকে বোঝাই, স্বামী গো, দিনের নবীরে দাওয়াত দিয়া আসবো, চলেন যাই। স্বামী স্ত্রী দুজন মিলে আমার নবীর কাছে রওনা হয়েছে। আমার নবীর দরবারে যাই জাবের কান্দারে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত দিলাম, আগামীকাল আমার বাড়িতে আপনি নবী যাবেন, আমার বাড়িতে আপনি নবী মেহমান, আপনাকে আমি খাওয়াইতে চাই, আমার মা খাওয়াইতে চায়, আমার বিবি খাওয়াইতে চায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আমার বাড়িতে আপনি আগামীকাল যাবেন কিনা? আমার নবী কয় যাবে রে, ও জাবের, তোমার বাড়িতে দাওয়াত, তুমি কয়জন রে দাওয়াত দিতে চাও? জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনাকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আসছি, আমি আপনাকে দাওয়াত দেওয়ার নিয়তে আসছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনাকে দাওয়াত দেওয়ার নিয়ত করে বাড়ির থেকে বের হইছে, আপনি নবী যারে মন চায় তারে সাথে নিয়ে আমার বাড়িতে যাইবেন, তারেও আমি খাওয়াবো। এইবার জাবেরের দিকে তাকাইয়া আমার নবী কয়ে, জাবের রে, কালকে তুমি আগামী কালকে তুমি কি করবা? তুমি খানা পিনার আয়োজন কইরা আমি নবীর কাছে আসবা। জাবেরের স্ত্রী খুশি হইয়া গেছে গো, জাবেরও খুশি হইয়া গেছে রে ভাই। এইবার জাবের বাড়িতে যাইয়া বিবিরে কয়, বিবি রে, রহমাতাল্লিল আলামিন নবী আইব, তাড়াতাড়ি কয়জন রে যে নিয়ে আসবে এইটা তো উল্লেখ করে নাই। ও বিবি, তোমার যেই ছাগল আছে বকরি আছে তাড়াতাড়ি দাও, জবাই কইরা নাই। এইবারে বিবির হাতের দেওয়া ছাগলটা নিয়ে জবাই করলেন, জবাই করে গোশতগুলো সুন্দর করে রান্না করলেন, রান্না কইরা যাবে স্ত্রী রে কয়, বিবি রে, এই খাবারগুলো তুমি সুন্দর করে রেডি করো, দস্তরখানায় তুমি সাজাইয়া দাও, আমি রহমাতাল্লিল আলামিন নবীরে এই মুহূর্তে ডাইকা নিয়ে আসব। জাবের যাইয়া বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাড়িতে খানা পিনা রেডি হয়ে গেছে, আপনি নবী এখন যাইতে পারেন। আমার নবী কয়, যাবে রে, তোমার বাড়িতে কয়জন রে তুমি খাওয়াইতে চাইছো? বলে, হুজুর আপনি যারে সাথে নিবেন তারেও তো খাওয়াইতে চাই। আমার নবী কয়, যাবে, তাড়াতাড়ি যাও, আমি নবী একজন নয়, দুইজন নয়, তিন হাজার মানুষ নিয়া আমি তোমার বাড়ি আইতাছি। ও জাবের রে, তিন হাজার মানুষ তোমার বাড়ি আজকে মেহমান হইয়া যাইব। জাবেরের মনটা বেজার রে ভাই। জাবের চিন্তা করছে, আমার রহমাতাল লিল আলামিন নবীর আমি মনের মতো খাওয়াবো। এই মুহূর্তে আমার নবী তিন হাজার মানুষ নিয়ে আমার বাড়িতে যাইতে চাই, কোথায় বসতে দেব, কোথায় খাইতে দেব? জাবের মাথাটা নিচু কইরা রে, মনটা বেজার কইরা নবীর দরবার দিকে রওনা হয়েছে, বড় বড় কদম ফালাইয়া বিবির কাছে যাইয়া কান্দার কয়, বিবি রে, কি ঘটনা ঘইটা গেছে জানো শুনি? জাবেরের চোখে পানি দেইখা বিবি বলে, স্বামী গো, আপনি কেন চোখের পানি ফালায়া কান্দেন? ও স্বামী গো, একটু ধৈর্য ধারণ করেন, কারণ ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছে। স্বামী গো, আপনি হতাশ হবেন না, আপনি একটু ধৈর্য ধারণ করেন। কি হয়েছে? এইবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কই, বিবি রে, ও বিবি, আমি দাওয়াত দিতেছিলাম শুধু রহমাতাল লিল আলামিন নবী রে। আমি মনে করলাম আমার রহমাতাল লিল আলামিন নবী হয়তো আবু বকরের সাথে নিবে অথবা হযরতে আলীর সাথে নিবে। ও বিবি রে, এই মুহূর্তে আমার নবী কি কথা বলেছে জানো শুনি? জাবেরের স্ত্রী বলে, স্বামী গো, আমার নবী কি বইলা পালাইছে? জাবের কান্দার কই, বিবি রে, আমার রহমাতাল লিল আলামিন নবী একজন নয়, দুইজন নয়, তিন হাজার মানুষ নিয়ে আমার বাড়ি আইতাছে। কোথায় বইতে দিব রে বিবি, কোথায় খাইতে দেব? আমার নবীর আমি কোথায় বসায়া আপ্যায়ন করব? আমার নবীরে কোথায় আমি বসতে দেব? আমার দয়াল নবী, মায়ার নবী তিন হাজার মানুষ নিয়ে আইব রে। এতগুলো মানুষ আমি কেমনে খাওয়াবো? কয়জনের আয়োজন করছো? বিবি বলে, স্বামী গো, আপনি চিন্তা করবেন না, আমি যেই গোশতের আয়োজন করছি, ও স্বামী গো, এই গোশত পাঁচ সাত জন আরামে খাবে, কোনো সমস্যা নাই। সেইখানে আমার নবী তিন হাজার মানুষ নিয়ে আসবে, তাতেও কোনো সমস্যা নাই। জাবের কই বিবি রে, সাত জনের খাবার তিন হাজার মানুষ খাবে, এটা কেমনে সম্ভব? জাবেরের স্ত্রী কান্দার কয়, স্বামী গো, আপনি কি জানেন না ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো কোন সাধারণ নবী না, আমার নবী হইল রহমতের নবী, আমার নবী হইল রহমতের নবী, আমার নবী রহমতের নবী হইয়া যদি আমার বাড়িতে আসে গো, সাত জনের খাবার তিন হাজার কেন, তিন লক্ষ মানুষ খালেও ফুরাইতে পারবে না। আমার বাড়িতে রহমতের নবী সাত জনের খাবার তিন হাজার কেন, তিরিশ হাজার মানুষকেও যদি খাওয়ায়, তিন লক্ষ মানুষকেও যদি খাওয়ায়, তারপরেও খাওনের অভাব হইব না। কারণ হইল আমার নবী রহমতের নবী। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইল গো কান্ডারি, ও গো মায়ার নবী গো, তুমি আমার হইল গো কান্ডারি। জাবেরের স্ত্রী কয়ে, স্বামী গো, রহমতের নবী আইব, আপনি ধৈর্য ধারণ করেন, কোনো চিন্তা করবেন না। আমার নবী তিন হাজার মানুষ আনতে চাইছে, আপনার কিসের চিন্তা? আমার বাড়িতে তিন হাজার মেহমান আইব, আর তিন হাজার মেহমান রে আমার নবী সাত জনের খাবার খাওয়াইব। ও স্বামী গো, নবী এমন একজন দামি নবী গো, যেই নবী আমার বাড়িতে আসলে আমাদের সবার জীবন ধন্য হয়ে যাইব। আপনি চোখের পানি পালায়া কানবেন না। যাবের একটু পরে দৌড়াইয়া বাড়ির সামনে যাইয়া দেখে রে, আমার দিনের নবী মায়ার নবী সামনে আইতাছে, পিছনে সব মুসল্লিরা লাইন দইরা দইরা, এক একজন নয় দুইজন নয়, তিন হাজার মানুষের কাফেলা নিয়ে আমার নবী আইতেছে জাবেরের বাড়িতে। এই দৃশ্য দেখা জাবের দৌড় পাইরা বিবির কাছে যাইয়া কান্দার কয়, বিবি রে, আমার রহমতের নবী আইতেছে আমার বাড়িতে। ও বিবি রে, আমার নবীরে কোথায় বসতে দেব, কোথায় খাইতে দেব, কিভাবে খাওয়াইবা? এইবার জাবেরের স্ত্রী দৌড়াইয়া যাই নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আমার মালিক রে সিজদা দিয়া কান্দে আর কয়, আল্লাহ, সাত জনের খাবার পাকাইছিলাম, আমার রহমাতাল্লিল আলামিন নবী তিন হাজার মানুষ নিয়ে আইতাছে। ও মালিক, আমি সাত জনের খাবার পাকাইছি, তোমার দেওয়ার রিজিক আল্লাহ, আমি সাতজনের জন্য আয়োজন করছি, তুমি আল্লাহ চাইলে এই সাতজনের খাবার তিরিশ হাজার মানুষকেও খাওয়াইতে পারবা। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ বলছে আমি আল্লাহ হলাম রিজিকের মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন। তিন হাজার মানুষ নিয়ে আমার নবী যখন বাড়ির ভিতর প্রবেশ করছে, আমার নবী বাড়ির ভিতর প্রবেশ করে বলতেছে, জাবের, তোমার বাড়িতে একজন নয়, দুইজন নয়, তিন হাজার মেহমান নিয়ে আমি নবী হাজির হয়ে গেছি, তাড়াতাড়ি এদেরকে খাওয়ার ব্যবস্থা করে দাও। একজন বলতেছে, হুজুর আমি আজ তিন দিন যাবত খাবার খাই নাই। আর একজন বলতে, হুজুর আমি তিন দিন যাবত খাবার খাই নাই। এক একজন এক এক ভাবে বলতেছে, আমি তিন দিন, কেউ বলে দুই দিন, কেউ বলে চার দিন। আমার নবী বলতেছে সবার সামনে দাঁড়াইয়া, তোমরা চিন্তা করবা না, আজ জাবেরের বাড়িতে তোমরা খাইতে আসছো, তোমরা আজ যারা তিন দিন দুই দিন চার দিন যে যেমন খাওয়া নাই, আজকে তোমরা তৃপ্তি সহকারে আমার জাবেরের বাড়িতে তোমরা খাইবা, মনের মতো করে খাইবা। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এইবার জাবেরের দিকে তাকাইয়া আমার নবী কই জাবের রে, তাড়াতাড়ি প্লেট নিয়ে আসো। জাবের কয় হুজুর আমার কিছু মনের কথা আছে, আমি আপনারে কিছু কথা বলতে চাই। আমার নবী কয় জাবের কি বলতে চাও? জাবের কান্দার কয় হুজুর আমি খাবারের আয়োজন করছি মাত্র পাঁচ থেকে সাত জন। ও মায়ার নবী গো, আমার বাড়িতে তো এত মানুষের আয়োজন করি নাই, এই মুহূর্তে এতগুলো মেহমান নিয়ে আইছেন, আমার বাড়িতে তো প্লেটের ব্যবস্থা নাই, আমি টাইনা টুইনা প্লেটের ব্যবস্থা করতে পারবো, আট থেকে দশটা প্লেট আমি সংরক্ষণ করতে পারবো। আমার নবী কই জাবের রে, আট থেকে দশটা প্লেটে তুমি দাও, দশজন দশজন কইরা বসবে, তারা মনের মতো খাইবে, যারা খাইবে তারা গেটের বাইরে যাবে, যারা খাবে না তারা গেটের ভিতরে আসবে। এই মুহূর্তে আমি দর্শন করে বসাইয়া বসাইয়া আমি খাওয়াইতে চাই। জাবের কই বিবি রে, ও বিবি, রহমাতাল লিল আলামিন নবী বইলা দিছে দশটা প্লেটই চলবো, এই আয়োজনের জন্য দশটা প্লেটই যথেষ্ট। জাবের স্ত্রী দশটা প্লেট যখন দিয়া দিছে রে ভাই, আমার নবী কয় জাবের খাবার কোথায় রাখছো, খাবার দাও। আরে খাবারের ডেকেছি দেখায়া দিছে। আমার নবী কয় জাবের রে, এই খাবারের ডেকচিটা আমি নবী একটু দেখতে চাই। আমার নবী যাইয়া গো এই খাবারের ডেকচিটা এইবার আমার নবী নিজে গিয়া পরিদর্শন করতেছে। আমার নবী খাবারের ডেকচির ভিতরে যখন হাত ঢুকাইয়া দিছে রে, জাবের কয় আমি তাকায়া দেখিলাম আমার নবী হাতটা ঢুকাইয়া ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া কি যেন পাঠ করে। আমার নবী ঠোঁট নাড়ায়া কি এসএম পাঠ করতেছে, যেই এসএমটা আমার নবী পাঠ করছে ওই ডেস্কের ভিতর ফু দিছে। আমরা তামাম পৃথিবীর মানুষ যদি আমলটা করতে পারি আমাদের খাবারের ভিতর বরকত হবে। আমরা যেই কোনো কাজ করি না কেন যদি এই আমলটা করতে পারি ওই কাজের ভিতর আল্লাহ বরকত দিবে। বন্ধুরা রে আমার, জাবের বলতেছে আমি তাকায় দেখলাম আমার নবী কি যেন একটা পড়লেন এসএম পইরা, আমার নবী ট্যাক্সির ভিতরে একটা ফু মাইরা দিছে গো।
আর আমার রহমাতাল লিল আলামিন নবীর বরকতি হাতটা যখন ডেক্সির ভিতর ঢুকায়া দিছে, আমি বুইজা পালাইছি আজকের খাবারে কোনো অভাব হবে না, কারণ আমার নবী তো কোনো সাধারণ নবী না। এইবার জাবেরকে আমার নবী কয়ে, জাবের রে তাড়াতাড়ি খাবার দাও, প্লেটে প্লেটে খাবার দিয়ে দাও। জাবের বলে, আমার নবীর হুকুম পাইয়া আমার নবী যে আমল করেছে রে, আমার নবী ওই আমলটা আমার কানে কানে বলা মাত্র ওই আমলটা কইরা আমি যখন খাবার দেওয়া শুরু করলাম, দশজন দশজন করে খায়। আমার নবী খাওনের মাঠে বলে, কে কি রকম খাইবা, মনের মতো খাইবা, কোন রকমের সমস্যা নাই, তোমরা যত খাইবা তত পাইবা, কোন রকমের অভাব নাই। আমার নবীর দিকে তাকায়া সাহাবীরা মুসকি মুসকি হাসে রে, তারা তৃপ্তি সহকারে খাবার খায়। একজন আর একজনের কাছে বলতেছে, এত মজার খাবার আমি কোনোদিনে খাই নাই। আমার নবীর দিকে তাকাইয়া একটা সাহাবী কান্দার কয়, হুজুর এই খাবারের মতো এত স্বাদের খাবার আমার জীবনে কোনোদিন খাই নাই। ও মায়ার নবী গো, আপনি এই খাবারের ভিতর হাতটা দেওয়ার কারণে আমার আল্লাহ এত বরকত দিছে গো, এই খাউনের কোন রকমের অভাব নাই। আমার নবী সবাই রে খাওয়ায়া কয়ে, যাবে রে ও ও জাবের, তুমিও খাও, মনের মতো খাও। জাবেরের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো তাড়াতাড়ি আসেন, একটু জরুরি কথাই আছে। এইবার ঘরের ভিতর ঢোকা মাত্র জাবেরের স্ত্রী কয়, স্বামী গো, রহমাতাল লিল আলামিন নবী যেই ডেক্সির ভিতর হাত লাগায়া দিছে গো, ওই ডেক্সির খাবার বরকতি খাবার হয়ে গেছে। ওই ডেক্সির বরকতি খাবার সবাই খাওয়ার পরেও যেই খাবার বাঁচছে, ও স্বামী গো আমারে রাইখা যেন আপনি খায়েন না, ওই বরকতি খাবারের ভাগ আমিও চাই, কারণ যেই খাবারের ভিতর নবীর হাত পইরা গেছে ওই খাবারটা আমিও খাইতে চাই। আমার নবী ডাক দিয়া কই, জাবের, ও জাবের রে, তোমার বিবি কি বলে? জাবের কান্দে আর কয়, হুজুর আমার বিবি আপনি নবীর প্রেমে পাগল। ও মায়ার নবী গো, আমার বিবি বলতেছে আমার নবীর হাতে যেই খাবারে লাগাইছে ওই খাবারটা আমি খাইতে চাই, আমারে কিন্তু ফাঁকি দিয়েন না। আমার নবী কয়ে, যাবে রে, তোমার বিবিরে দাও, তোমার নিকটতম সবার বাড়ি বাড়ি এই তবারকটা, আজকের আয়োজনটা, আজকের খাবারটা তুমি পৌঁছায়া দাও, সবাই খাবে, সবাই রে মনের মতো করে খাওয়াও। জাবের কয়, আমি সবাই রে দেওয়ার পরে আমার নবী কয়, যাবে তুমি যেই খাবার খাইলা এই খাবারটা এখন আসেনি দেখো। জাবের কয় আমি তাকায়া দেখিলাম আমার নবী যেই খাওন দিছে গো, ওই খাওন আমরা খাওয়ার পরে ডেক্সির ভিতরে আমি যেই খাবার রাখছিলাম অটোমেটিক সেই খাবার রয়াই গেছে। জাবের স্ত্রীর ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, একটু খাবার আমার নবীর কাছ থেকে অনুমতি নিয়ে আমার জন্য রাখবেন, কারণ এই ছাগলটা আমি মনের মতো করে আদর করেছিলাম, এই ছাগলটা আমি অনেক ভালোবাসছিলাম, আজকে আমার ছাগলটা জবাই হয়ে গেছে, এই ছাগলটারে তো আর আমি জীবনে কোনোদিন পাবো না, এই ছাগলটারে তো আর মনের মতো আদর করতে পারবো না। আমার নবী কই যাবে রে, তোমার বিবি কি বলে? বলে হুজুর, আমার বিবি এই মুহূর্তে ছাগলের কথা বইলা চোখের পানি ছাইরা দিছে। আমার নবী কই যাবে রে, এইবার তোমার যে খাবারটা খাওয়াইছো, এই আয়োজনটা করার পরে যতগুলো হাড় ছিল সব হাড়গুলি তাড়াতাড়ি নিয়ে আসো। আমার নবীর দিকে তাকা যাবের কান্দার কয়, হুজুর এখনো তো খাবার রয়ে গেছে, আপনি কেন হাড় চাইলেন? আমার নবী কয় যাবে রে, তাড়াতাড়ি নিয়ে আসো, আমি এই মুহূর্তে দেখতে চাই। এইবার সমস্ত হাড়গুলো যখন একত্রিত কইরা দিছে, জাবের কয় আমি তাকায়া দেখলাম আমার নবী হাড়ের উপরে হাতটা রাইখা গো, আমার নবী শুধু কি যেন একটা এসএম কইরা বলছে, আমার আল্লাহর হুকুমে এই মুহূর্তে তুমি আগের ছাগলটা হয়া যাও। সাথে সাথে ছাগল হয়ে গেছে রে ভাই। জাবের বলে আমি ছাগলটা দইরা নিয়ে আমার বিবির কাছে যা বললাম, বিবি আমার রহমতের নবীর ওসিলায়, ও বিবি রে, তোমার আগের ছাগল আবার ফিরে আইছে। এইবার জাবেরের স্ত্রী কয়, স্বামী গো, আমি জানি এমন একজন নবী আমরা পাইছি গো, যেই নবীর মতো আর কোনো দামি নবী এই জগতে হয় নাই আর হবেও না। আমার নবী বলেছে আমি হলাম শেষ নবী, আমার নবী বলছে আমি হলাম শেষ নবী, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী আইব না। এটা হলো বরকতে নবী, দয়ার নবী, মায়ের নবী, যিনি খাবার খাওয়ার পরে আবার ছাগলের জন্ম হয়ে গেছে, সেই অটোমেটিক যেই ছাগলের গোশত খাইছে সেই ছাগলটা আবার পুনরায় জীবন পাইছে। এটা শুধুমাত্র আমার নবীর ভালোবাসার খাতিরে। আমার নবীকে আল্লাহ এত ভালোবাসে, আমার নবী যেই কাজে হাত বাড়ায় দেয় সেই কাজের ভিতরে আল্লাহ বরকত দিয়ে দেয়। আমার নবী যেই কদমটা যেইখানে রাখে, যদি শক্ত জায়গায় রাখে সেখানে নরম হয়ে যায়। আমার নবী ভালোবাসার খাতিরে আল্লাহ দুনিয়াটা এত সুন্দর করে সাজায়।